জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বলছি ভাইজান, আমি কি বলছি, একটু লাইক দিয়ে আসবেন, লাইক দেবেন অবশ্যই। হ্যাঁ, তো বাংলার মানুষ এখন বলছে ভাই আমাদের সাথে ব্রিগেড নিয়ে সব ভাওতাবাজি করছে, মানে যাকে বলে চিটিং, তার মানে কি ভাওতাবাজি করে আমাদের সাথে মিথ্যে কথা আমাদের সাথে প্রচার করছে। সেটা নিয়ে এখন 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 এরা চাইছে যে নওশাদ সিদ্দিকী আর আব্বাস সিদ্দিকী যিনি ব্রিগেডে ডাক দেখ, সেটা নিয়ে এখন জনগণ সাধারণ মানুষ তারা বলছে ব্রিগেডে। এখন কারোর উপর ভরসা করা যাবে না। আপনাদের মতামত কি? 8 জন আছেন, 25টা লাইক হয়ে যায়, 5টা লাইক করা যাবে না ভাই? 5টা সাবস্ক্রাইব 5টা লাইক করা যাবে না? আজকে লাইফে অনেক ভিউ কম। আসলে কি, আমি তো অন্য আলোচনা করতে পারতাম ভাই, কিন্তু ভাই দেখেন যে কোন যেটা বাংলায় যখন যেটা ঘটছে তখন সেটাই তো নিয়ে তুলতে হবে। আপনারা দেখেন ভাই, নওশাদ সিদ্দিকী প্রতিদিনই কোনো না কোনো জায়গাতে সভা হচ্ছে, কোনো কোনো জায়গাতে মিছিল নওশাদ সিদ্দিকী করছি। বড় ভাইজান ছোট ভাইজান ব্রিগেডে ডাকলে সেটাই সঠিক। জি আনারুল মোল্লা, আমার নাম তো ভাই আনারুল, আমি শেখ, আপনি মোল্লা। দেখা যাক, আবার এখন 25টা তো লাইক হলো, আর 5টা সাবস্ক্রাইব 5টা লাইক করা যাবে না 8 জনের মধ্যে? আজকে ভাই ভিউ কম, কি ব্যাপার আজকে লোক নাই কেন? ভাইজান খাওয়া দাওয়া করেছে? এখন নয়, সে 12টার সময়, ওই 12টা 10 15 20-র মধ্যে খাওয়া দাওয়া হবে, এখন নয়। এখন তো আমি আপনাদের সাথে লাইভে আসি, তখন 10:30 বেজে গেল, এখন কোথায় খাবো? এরপর আবার লাইভে আসবো, যেহেতু লাইভে ভিউ নেই। 10:30 বাজে তো, আবার আমি এক্ষুনি আবার লাইভে আসবো, একে অন্য আলোচনা নিয়ে আসবো। ও ঠিক আছে। বলে ভাইজান আমি মোটামুটি 12টা 10 15 20-র মধ্যে, 12:30, 12:30টার মধ্যে, 12টার পর আমরা খাওয়া দাওয়া করি। কোন সময় 11:30 10:45টার দিকে খাওয়া হয়, 12টার দিকে খাওয়া হয়, মানে 12টার আশপাশ। তো আজকে ভাই ভিউ নাই, কি আলোচনা করব সেই তো। এখন অবধি কালকে তবু তো 50টা লাইক হলো, আর সাবস্ক্রাইব তো, মানে সাবস্ক্রাইব তো মোটামুটি বেশি তো হয়নি, কয়েকটা সাবস্ক্রাইব হয়েছিল। তো আজকে দেখা যাক, কিন্তু ভাইজান 8টা আর 5টা লাইক করা যাবে না? হ্যাঁ, 25টা হয়েছে, আর 5টা লাইক 5টা সাবস্ক্রাইব করা যাবে না ভাইজান? আমি আপনাদের কাছে জোর করবো না, সেটা আপনাদের ব্যাপার। আর আমি তো যারা যারা আমার অনেক ভাইয়েরা তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছে, যারা জানে তো এফ এস আনারুল ভাইজান মিডিয়াটা মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে। আর আসলেই ভাই আমি সত্যটা মানুষের কাছে তুলে ধরি ভাইজান। আর দেখেন বাংলার পরিস্থিতি দেখুন, বাংলায় খুব খারাপ।
ব্রিগেডে তো ভাই এখনো অবধি ডাক হলো না, সেটা নিয়ে এখন অনেক রকম ভাবতাবাজি চলছে। এখন বাংলার মানুষ তারা নওশাদকে চাইছে ব্রিগেডে। কালকে বড় ভাইজান বাড়ি থেকে লাইভ করবে তো? জি ভাইজান, আমি তো প্রতি শুক্রবার লাইভ দিই, আপনারা খালি একটু ফলো করবেন, ঠিক 1টা 10-15-র মধ্যে পেয়ে যাবেন। 1টা 10, 1টা 10 না হলে 15, মানে 15-র আগেই আপনারা লাইভ পাবেন। তো ভাইজান আর 5টা লাইক 5টা সাবস্ক্রাইব হবে না ভাইজান? কালকে 1টা 15-র আশপাশের মধ্যে লাইভ চালু হয়ে যাবে। কালকে শুক্রবার, আপনারা জানেন তো ভাইজানের বাড়িতে আমি লাইভ দিই। আর মোটামুটি আর 5টা লাইক হবে না ভাইজান? 5টা লাইক 5টা সাবস্ক্রাইব। যারা নতুন আর যারা করেছেন তারা আলহামদুলিল্লাহ, তাদেরকে ভালোবাসা জানাই। 6 জনের মধ্যে কেউ আছো আমার চ্যানেলে নতুন ভাইজান? আর 5টা লাইক করার জন্য। আলোচনা কি করব ভাই, আলোচনা করছি, আপনার কোনো রিপ্লাই দিচ্ছেন না। এই 40 মিনিট হয়ে গেল, আর 5টা লাইক হবে না ভাইজান? 5টা লাইক, 1 2 3 4। তো যে কথা আমি বলছিলাম ভাই, বলা বলি কথা,